যেমন ধৈর্য তেমনই সৌন্দর্য। উপস্থাপিকা দীপ্তি চৌধুরীতে সবাই মুগ্ধ। যে অনুষ্ঠান দেখে দর্শক বিরক্ত, সেই অনুষ্ঠানের পুরোটা সময় দীপ্তি চৌধুরী ছিলেন একেবারে শান্ত। Dipti Chowdhury channel I to the point অনুষ্ঠানের উপস্থাপিকা। সম্প্রতি এই টকশোতে উপস্থিত ছিলেন সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক এবং সাবেক এমপি গোলাম মাওলা রনি। বিচারপতি মানিক উত্তেজিত হয়ে পড়লেও দীপ্তি চৌধুরী ধৈর্যের পরিচয় দিয়েছেন। দীপ্তি চৌধুরীর এমন ধৈর্য এবং সুন্দর বাচনভঙ্গির কারণে তিনি রাতারাতি পরিচিতি পেয়েছেন। তবে আলোচিত এই উপস্থাপিকা সম্পর্কে অনেকেই জানেন না। দীপ্তি চৌধুরীর জন্ম ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগরে। এই জেলাতেই তার বেড়ে ওঠা এক সাংস্কৃতিক পরিবারে। তাই বলা যায় ছোট থেকেই দীপ্তি চৌধুরী বেড়ে উঠেছেন সাংস্কৃতিক পরিবেশের ছোঁয়ায়। তার বাবা ছিলেন একজন সংস্কৃতি মনা মানুষ, যিনি কবিতা আবৃত্তি ও বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন করতেন। তিনি চাইতেন মেয়েকেও একদিন সারা দেশ চিনবে। ছোটকাল থেকেই দীপ্তি চৌধুরী ছিলেন মেধাবী। কবিতা আবৃত্তিতে টানা ৮ বার জেলা চ্যাম্পিয়ন, ৩ বার বিভাগীয় চ্যাম্পিয়ন, বিতর্কে তিনি বিভাগীয় চ্যাম্পিয়ন। ২০১৮ সালে সৃজনশীল মেধা অন্বেষণ প্রতিযোগিতায় ভাষা ও সাহিত্য বিষয়ে তিনি চট্টগ্রাম বিভাগের চ্যাম্পিয়ন। এছাড়া ২০১৭ ও ২০১৮ সালে ব্রাহ্মণবাড়িয়া জেলার শ্রেষ্ঠ শিক্ষার্থী নির্বাচিত হয়েছেন দীপ্তি। উপস্থিত বক্তৃতায়ও রয়েছে প্রচুর পুরস্কার। ২০১৮ সালে জাতীয় শিশু পুরস্কার প্রতিযোগিতায় ধারাবাহিক গল্প বলা বিষয়ে তিনি রৌপ্য অর্জন করেন। ছোটবেলায় গান, একক অভিনয় ইত্যাদি বিষয়েও সমানে অংশগ্রহণ করেছেন দীপ্তি চৌধুরী। তিনি মাধ্যমিক পড়াশোনা করেন ব্রাহ্মণবাড়িয়া জেলাতেই। মাধ্যমিকে পান জিপিএ ৫। এরপর উচ্চ মাধ্যমিক পড়তে ঢাকায় আসেন দীপ্তি চৌধুরী। ঢাকার হলিক্রস কলেজ থেকে তিনি উচ্চ মাধ্যমিক পড়াশোনা শেষ করেন। এরপর তিনি ভর্তি হন দেশের অন্যতম সেরা বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। এর আগে দীপ্তি কাজ করেছেন রোহিঙ্গা ক্যাম্পে কিশোরী স্বাস্থ্য নিশ্চিতের লক্ষ্যে। ২০১৮ সালে সুইজারল্যান্ডের জেনেভায় অনুষ্ঠিত একটি গ্লোবাল মিটিংয়ে বাংলাদেশের কিশোর কিশোরীদের প্রতিনিধিত্ব করেন দীপ্তি। দীপ্তি অবসরে গল্পের বই পড়েন। সাহিত্যের প্রতি দারুণ ঝোঁক রয়েছে। ইচ্ছে আছে পুলিশ অফিসার হবেন। ছাত্রজীবন থেকেই তিনি একজন সোশ্যাল ওয়ার্কার হিসেবে কাজ করছেন। তার সামাজিক কর্মকাণ্ডের জন্য তিনি ২০১৬ সালে স্বর্ণ কিশোরী চ্যাম্পিয়ন হন। বহুগুণে গুণান্বিত দীপ্তি চৌধুরী এসবের পাশাপাশি একজন সুপরিচিত লেখকও। ইতোমধ্যে তার একাধিক বই প্রকাশ পেয়েছে। মাত্র ১৭ বছর বয়সে তার প্রথম বই লেখেন, যা ছিল মূলত কিশোর কিশোরীদের নিয়ে লেখা। এরপর তিনি আবারও লেখালেখি করেছেন। ২০১৯ সালে দীপ্তি চৌধুরী কাজ শুরু করেন জাতিসংঘের সাথে। তিনি জাতিসংঘের খাদ্য সংস্থা FAO এর সাথে যুক্ত হন। FAO এর ফুড সিস্টেমের এক সামিটে সাউথ এশিয়ার রিপ্রেজেন্টেটিভও ছিলেন তিনি। বর্তমানে তিনি জাতিসংঘের খাদ্য সংস্থার একজন অ্যাক্টিভিস্ট। জাতিসংঘের সাথে তাদের এই কাজের মেয়াদ ২০৩০ সাল পর্যন্ত এগিয়ে নেয়ার চিন্তাধারা রয়েছে তাদের অ্যাক্টিভিস্ট গ্রুপটির। এসবের বাইরে দীপ্তি চৌধুরী একজন ভালো বাচিক শিল্পী ও আবৃত্তিকার। অভিনয়েও তার পারদর্শিতার ছাপ পাওয়া যায়। স্কুল ও কলেজের বিভিন্ন মঞ্চ নাটকে অভিনয় করে নজর কেড়েছেন তিনি। পেশাগত জীবনে দীপ্তি চৌধুরীকে বেশ কিছু টিভি চ্যানেলের অনুষ্ঠানে উপস্থাপনা করতে দেখা গেছে।
এর মধ্যে চ্যানেল আইয়ের তারকা কথন ও টু the point অন্যতম। তবে তিনি বর্তমানে আলোচনায় এসেছেন টু the point নিয়ে। এখানে তার ধৈর্য যেমন সাধারণ মানুষের কাছে প্রশংসা পাচ্ছে, তেমনি তার সুন্দর সাবলীল উপস্থাপনা ও বাচন ভঙ্গিও প্রশংসিত হচ্ছে। দীপ্তি মনে করেন তার পরিবার অনেক আন্তরিক, তাই মফস্বলে থেকেও অনেক কিছু করতে পেরেছেন। এখন দীপ্তির স্নাতক শেষ হয়নি, তবে অর্জনের পাল্লা বেশ ভারী। দীপ্তি যেন একের ভেতর সব।